মুরগির বাচ্চাগুলো এখানে আছে কয়টা? এখানে আছে 2, 4, 5টা আছে। এখানে এই নতুন মুরগিগুলা, সোনালি মুরগিগুলা, ওই যে আরেকটা ওই দিকে। আর এখানে দুইটা বাচ্চা, এই দুইটা মুরগি। এখানে একটা মুরগি আছে, ওই যে একটা মুরগি এইটা। আর এখানে আসিলগুলোও দেখতে পারতেছেন মাশাল্লাহ। সবগুলোর আজকে একটু ছাদে ছাড়ছি, মানে সবগুলা বলতে খালি ছাড়িনি হলো গিয়া এগুলারে, এই কয়েকটাকে। আর এভাবে এখানে সব ছাড়া আছে। আজকে ভাবলাম যে ছেড়ে দিই, এগুলো এখান থেকে খাবার খাইতেছে। এখানে ওদের সব টয়লেটগুলা, ওগুলার থেকে কি নিয়ে নিয়ে খাইতেছে আল্লাহ জানে। লাফালাফি শুরু করে দিছে। ছাদ থেকে যাওয়ার একটা রিস্ক আছে, তবুও রিস্ক নিয়ে আজকে ছায়া দিলাম, কারণ এগুলারে সচরাচর ছাড়া হয় না। ছাড়লে একটু এগুলা প্রকৃতির মজাটাকে উপভোগ করতে পারবে। সো এই আর কি, ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।